Good morning everyone, welcome back সকাল থেকে। তো চলো, আজকে ব্লগটাও এডিট করার বাকি আছে। আর আমার ডেলি vlog ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সেটা তো তোমরা কেউ জানাচ্ছ না, অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি উৎসাহ দাও তাহলে আমার তো ভিডিও করতে খুব ভালো লাগবে, বলো? তোমরা যদি ভালোবাসা দাও। তো যারা নতুন, আমরা যারা নতুন কাজ করছি তারা যদি ভালোবাসা পায় অনেক বেশি কাজের আগ্রহ বেড়ে যায়। এটা সবসময় নিয়ম, যে কোনো কাজে, সেই পড়াশোনা থেকে শুরু করে চাকরি জীবন থেকে শুরু করে সব কিছুতে। তো যাই হোক, এখন যাই, একটুখানি এডিট করে তারপর স্নানে যাব। ব্লগটা দেখতে থাকো।
হুম।
ঠিক আছে, তাহলে খুব ভালো, তাহলে আমাকে আর কিছু বলতে হবে না।
বলো বলো বলো।
না, তুমি পরে বলো, বলো বলো বলো। দেখো বন্ধুরা, যে দিদিভাইয়ের সাথে তোমাদেরকে পরিচয় করে দিয়েছিলাম, আজকে এখানে এসে সেই দিদিভাইকে দেখছি। মানে দিদিভাই এলাকায় আমি চলে এসেছি একদম অনেক দিনের জন্য, আশা করি চলে এসেছি। আর আমার যখন বাবা বাড়ি থেকে ফোন করে যে চেনা পরিচিতি কেউ আছে, আমি বলছি তোমার কোনো ভয় নেই, আমার যা চেনা দিদি একটা আছে, দিদি বলে দিয়েছে রাত দিন যখন তোমার যা প্রবলেম হবে শুধু আমাকে জানাবে, আমি শুধু চলে আসবো। তো আজকে দিশা দেখা হলো, খুব ভালো লাগছে।
টাটা। মানে ভালোই আছে।
তো আমি ওই জন্য ফ্রন্ট দিয়ে নিয়ে নিচ্ছি।
হুম।
ফোনটা ক্যামেরা ভালো, পরিষ্কার,
অনেকটা খুব পরিষ্কার।
পরিষ্কার। ও আমাকে এসে বলছে দিদিকে দেখলাম রানী ফিরাই। দিদির আনা মিষ্টি খেতে খেতে ভাই বোনরা এখন গল্প করব আর ভিডিও এডিট করব। চলো বন্ধুরা, আজকে ব্লগটা খুব ছোটই তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।